আমলিগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এর নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এই হাসিনা নামলে ঘুম হইছে কতজন জেলে পচ্ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গ হইছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হইছে কতজন আমার মতো কারে কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন এককালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আককালে পাঁচ হাজার সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই তোদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুচি এই আমলারা আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে চিনিছেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ সারা সচিবালয়ে গত রাতে ভয় আগুন লাগছে মধ্যরাতে এই ভিডিও যখন রেকর্ড করা হয় তখন এল জিআরডির সপ্তম তালা এবং অষ্টমতলায় রোডস লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিচ্ছে মারা গেছে শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপন এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে দেখা বিশেষ বা দুর্নীতির সেইটা অর্থ ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কি নথি পুনরুদ্ধার করা যাবে কি কি নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোষরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকাল আলাপে আসি ইউনিটটা দেখছেন আপনারা সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূত অপেক্ষা পদোন্নতি দিচ্ছে সরকার একশো উনিশ জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চার জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূত অপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতসিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক ১৩ কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই এরপরে প্রত্যেক বছর ১৩ কোটি টাকা এগুলোকে পাওয়ার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে রেকমেন্ডেশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এইটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন নেন নাই আমি শিওর মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমার বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এ দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে পাল্লায় যেমন ব্যাঙ মাপা যায় না ঠিক তেমনি আপনি আম সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আককেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আককেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রে কোনো নৈতিক অধিকার আছে বিপ্লবত্ত সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দু মাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই ব্যুরোক্রেসি হাসিনারে টিকায় রাখছে না হাসিনার নির্বাচন এরা করছে না দুই হাজার নির্বাচন দুই হাজার আঠারোর নির্বাচন এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুড়ককে ছেড়ে পাশে লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছু হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহিদ্দিন খান আলমগীরের নেতৃত্বে নামে এসেছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এরা নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার এই হাসিনা নামলে গুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন আকালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আকালে পাঠ হাজার সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত 30 লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুসি এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে চিনেছেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচিত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ সারা হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলার চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএচএস মিছিল করেছে সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথাই দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক হত্যাকাণ্ড সমূহের ঘটনাগুলো ঘটত না সুস্থ মস্তিষ্কের কোনো বিবাদবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে করতে দিতে পারে না তাই আজ এখানে দাঁড়িয়ে ব্যর্থহীন আশায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠায় প্রতিষ্ঠা থাকবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে অ্যাকনোলেজ করলাম না কাউরে না প্রফেসর টাইম হয় সোহেল তাজদের ডাইকা কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ডাইকা ওনারে ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডাইকায় না কথা বলার ইকবাল করিম বুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল সারা মিটিং করতে পারতো পারতো না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টা সাহেবদের বসাই রাখছেন প্রফেসর ইউনুস কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিছেন কেন এই আমলাগুলোর একদিন দাব planilla দিলে দ্বিতীয় দিন দাবি দাওনি আসতো না কিন্তু দাব planilla দেওয়ার সেই মানুষটা নাই আপনার কাছে কি কোয়া দাব planilla দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দু মাত্র নৈতিক অধিকার নাই বঞ্জিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করে নাই তোমরা বলছো তোমরা এই রেজিমকে হটাইতে কিছুই করো নাই এটা খড়ের টুকরা ভাঙা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের 42 কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের দায়িকায় না আপনার প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির ভাই যেভাবে বিলাইবেন। পরে ঠিক জিনিস কে কিভাবে মুক্তিযুদ্ধের কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাংরা রাক্ষরা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিসিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিসিয়ারি সাবধান করে বলতে খাইতেছেন। এমনি খান রাষ্ট্রের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোন আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ চোখ চোখা লোভ মায়ের বুঝেন মায়ের মায়ের ম্যাট ভার্চুয়াল ম্যাট না একদম লাঠি দিয়া ম্যাট বেদম পেটানো হবে একদম ধরে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে আমি আর ইলিয়াস বলছিলাম শহীদ পরিবারদের প্রতিশ্রুতি তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিচ্ছিলাম আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর ইউন সরকারে এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছাইছে আপনাদের না আছে পরিকল্পনা না আছে উদ্যোগ না আছে আমি সুইডেন ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরো ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লবের স্টেক বাদ দেন মানুষ বলে মনে করেন না আপনারা আমাদের সমাজের একটা শক্তি আছে সেই শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেনও না কিভাবে এটা করা যায় এখন পারতেছেন না না পারতেছেন চিকিৎসা দিতে হতদের না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসেবে। আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ ওর বাচ্চাটা ছোট তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা সারায় আনছে ও টাকাটা শোধ দিয়া ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার কোথা তালা আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমি ও সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সব কিছু করবো যা যা করার দরকার করবো যা যার দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সব কিছু করবো রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে ইদানিং আমার মতো এক লাখ পিনাকি আছে আরো বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখিরে নিয়া আনাশ্রেনিয়া এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল আর এই মডেল তো আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক না প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন ওনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নেয় নাই ওনার তারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারের এটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি উনি যাদের যাদের দেখা দেখা চাকরি টাকরি দিচ্ছে পত্তর দিচ্ছেন মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন ওদের দিতে পারে না তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না দেখতেন সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে একা একা থাকেন বিশাল বড় বাড়ি ফাঁকা পড়িয়া থাকে রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হতো রাখির মতো শহীদের নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন এরকম পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন শুধু সামর্থ্যবানেরা এমনকি নিম্নবিত্তরা রয় কাজ করতে আগে আসতো আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল আমাদের বাসা পোড়াই দিছিল একাত্তরে আমরা রান্নাঘরে থাকতাম বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা আমাদের সাথেই থাকতো পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল আমি দিদি বলে ডাকতাম উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন আমিও তার বড় বোনের মতোই দেখতাম উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের পালাবো না দরকার হলে মির্জা শুক্রের বাসায় গিয়ে থাকব। থাকবো কি থাকতে দেবেন ঠাকুর গায়ে একটা বাড়ি আসছে না এসে দেখেন পালাবো না কোথায় পালাবো পালাব না প্রয়োজনে ফুটবল সাহেবের মশায় গিয়ে উঠবো কী জায়গা দেবেন না হলে ঠাকুর গায় বাড়ি আছে ওই বাড়িটি গিয়ে উঠবো নির্বাচন নির্বাচন তো মাথা খারাপ করে দিতেছেন সবার তো দায়িত্বটা কি নিছেন বলেন দায়িত্ব কি নিছেন সব দলের এমপি যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন দল থেকে না কি দিছেন সেটা না আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন নিজে ব্যক্তিগতভাবে কি করছেন আপনার বাসায় আছে কিনা আগামী বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে কাজ দেখান দেখান দায়িত্ব নিতে পারেন এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যাড নাই দেশের দায়িত্ব নেবেন হ্যাঁ হ্যাঁ খেলান হাইসানি আর কেউ আমাদের ধরেন আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে তারপরে ভোট চাইতে এসেন আর মনে রেখেন আগামী বাংলাদেশ চালানো আপনাদের জন্য কে কাক হবে না মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না পিকনিক হবে না সংসদের বাইরে রাজনৈতিক দলগুলোর বাইরে মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো এবং আমরা আপনাদের সব সময় দাবরানির উপরে রাখবো এইটা মনে রেখেন জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায়